নমস্কার বন্ধুরা, আমি আজকে পেঁপে মাখা দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা, আমার পেঁপেটা কুড়া হয়ে গেছে, দেখতে থাকো। এবার আমি টমেটো কুচি দিচ্ছি, লঙ্কা কুচি, একটু লেবু দিচ্ছি, বিট নুন দিচ্ছি, মেখে নিচ্ছি। বন্ধুরা, পেঁপেটা খুবই উপকারী জিনিস, বাচ্চারা তো খেতে চায় না, বাচ্চারা বড়রা সবাই এইভাবে খেলে খুব সুন্দর লাগবে, খেতেও পারবে, খেয়েও নেবে বাচ্চারা। এরকম করে বানিয়ে দেখবেন। বন্ধুরা, পেঁপে মাখাটা কত সুন্দর দেখুন, যেমন চাউমিনের মতো, বাচ্চারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। পেঁপে তো বাচ্চারা খেতে চায় না, পেঁপে খুব উপকারিতা জিনিস, লিভারের পক্ষে খুবই ভালো। লাইক কমেন্ট শেয়ার করবে।